দাদা তো এখন টলিপাড়ার রীতিমতো খুদে সেলিব্রিটি। রাজ শুভশ্রীর থেকে কোনো অংশেই কম নয় ইউভানের জনপ্রিয়তা। তবে সে কিন্তু আর ছোট্টটি নেই, yuvaan এখন দাদা। তার কীর্তিকলাপ মোটামুটি মুখস্থ শুভশ্রী রাজের অনুরাগীদের। কিন্তু প্রায় 6.5 মাস কেটে গিয়েছে, শুভশ্রীর মেয়ে ইয়ালিনীর মুখখানা দেখার সুযোগ পাননি নেটিজেনরা। উল্টো রথ উপলক্ষে পুরীর মন্দিরে উড়েছিলেন রাজ এবং তার পরিবার। সমুদ্র পাড়ে যাওয়ার টুকরো টুকরো ছবি শেয়ার করেছেন শুভশ্রী। সেখানেই দেখা গেল ইয়ালিনীর নানা ছবিও। কখনো সাদা জামা পরে ঝুঁটি বেঁধে মায়ের কোলে বসে ফ্লাইটের জানলা থেকে আকাশ দেখছেন রাজকন্যে। আবার কখনো বা টলমল পায়ে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে খুদে, কখনো বা ছোট ছোট হাতে সে হাত রেখেছে জানলায়। এভাবেই খুদেকে দেখার অপেক্ষা আরো যেন বাড়িয়ে দিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। কিন্তু এবারেও তিনি প্রকাশ্যে আনলেন না মেয়ের মুখের ছবি। সবশেষে একটি গ্রুপ ফটো শেয়ার করেছেন শুভশ্রী, তবে সেই ছবিতেও মেয়ের মুখে একটি ইমোজি। উল্লেখ্য, গত বছর নভেম্বরের শেষে দ্বিতীয়বার মা বাবা হন শুভশ্রী রাজ। তারপর থেকে মেয়ে ইয়ালিনীকে প্রকাশ্যে আনেননি টলিপাড়ার পাওয়ার কাপল।